কোয়ান্টাম মেকানিক্সের আজকের এই ক্লাসে কোয়ান্টাম মেকানিক্সের স্বীকার্য নিয়ে কথা বলবো। তো আজকে মূলত আমি দুইটা স্বীকার্য নিয়ে কথা বলবো এবং তার আগে স্বীকার্য জিনিসটা কি সেটি একটু বলি। ধরুন আপনি পদার্থবিজ্ঞানের কোনো একটা সমস্যা সমাধান করবেন এবং সেই সমস্যা সমাধানের জন্য আপনাকে কোনো কিছু আগে ভাগে থেকে ধরে নিতে হয়। তো আপনার সেই ধরে নেওয়া বা ধারণা যদি সত্য হয় এবং আপনি যদি সমাধান করতে পারেন সেই সমস্যাটা, তাহলে যে আপনি যেগুলো ধরে নিয়েছেন সেগুলোকে বলা হয় আপনার স্বীকার্য। এবং স্বীকার্য অনেক পাওয়ারফুল একটা জিনিস, পরবর্তীতে সেই স্বীকার্য আর প্রমাণ করা যায় না, তবে আপনি ভেরিফাই করতে পারেন, আপনি এটাকে টেস্ট করতে পারেন যে হ্যাঁ এটা সত্য নাকি মিথ্যা। ওকে, তো এইরকম বেশ কয়েকটা স্বীকার্যের উপরে আপনার এই কোয়ান্টাম মেকানিক্স এইটা প্রতিষ্ঠিত। তার মধ্যে প্রথমে হচ্ছে আপনার অবস্থা এবং দ্বিতীয়টা হচ্ছে তরঙ্গ ফাংশন। তো অবস্থা এই স্বীকার্য বলা হয়েছে যে কোয়ান্টাম মেকানিক্সের কোনো ভৌত ব্যবস্থার অবস্থাকে হিলবার্ট জগৎ এইচ এর কেট ভেক্টর সাই কেট দ্বারা প্রকাশ করা হয়। তো প্রথমত আমরা এটা ব্যাখ্যা করব অবস্থা জিনিসটা কি, সাথে ব্যাখ্যা করব ভৌত ব্যবস্থা কি, এবং তারপরে অটোমেটিকলি আপনি বুঝতে পারবেন যে কেট ভেক্টর জিনিসটা এখানে কি বোঝানো হচ্ছে। তো প্রথমত অবস্থা, অবস্থার সংজ্ঞা যদি দেই তাহলে এরকম হবে যে কোনো ভৌত ব্যবস্থার ভবিষ্যৎ জানার জন্য বা সময়ের সাথে কিভাবে পরিবর্তন হবে সিস্টেমটা সেটা জানার জন্য আমাদের যে সকল তথ্য আগে থেকে জানা দরকার সেগুলোকে তার অবস্থা বলা হয়। সহজভাবে বলি, ধরেন আমার কথা চিন্তা করেন, আমার নাম সিয়াম। এখন আপনার কাছে আমার বিষয়ে কি তথ্য আছে, আপনি এই ভিডিওটা দেখতেছেন, এর মানে আপনি একটা তথ্য পাচ্ছেন হলো আমি অবশ্যই কোয়ান্টাম মেকানিক্স এটা নিয়ে লেখাপড়া করেছি। যেহেতু এটা আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য, সেহেতু আপনি বুঝতে পারেন আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তিন, আমার ভিডিও থেকে দেখতে পাচ্ছেন আমি একজন পুরুষ মানুষ, এরকম। ওকে, দেখুন আপনি একটা ভিডিও থেকে আপনি এই প্রকার তথ্য পাচ্ছেন, জাস্ট একটা ভিডিও থেকে, ভিডিও দেখার মাধ্যমে। তো এখানে এই ভিডিওটাকে বলতে পারেন আমার অবস্থা, আমার অবস্থা। এখন আপনি ক্লাস 9-10-এ ফেরত যান, আমাদের অঙ্ক থাকতো গাড়ির অঙ্ক, এটা সম্ভবত দ্বিতীয় অধ্যায় গতির অধ্যায়, পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় গতির অধ্যায়। গাড়ির আমাদের কিছু তথ্য দেওয়া থাকতো। ধরেন আপনার বলতো যে এইটা আপনার স্থির ছিল, এর পরবর্তীতে এসে 2 মিটার সেকেন্ড ইনভার্স 1 বেগে দুঃখিত, ত্বরণে যাত্রা শুরু করে। তাহলে 10 সেকেন্ড পর এর শেষ বেগ কত হবে, এটি কত দূরত্ব অতিক্রম করবে, এই তথ্যগুলো আমাদের বের করতে বলে। আমাদের তথ্য দেওয়া ছিল হলো দুটো, একটা হলো এর ত্বরণ আর একটা হলো আপনার এর যে বেগ, আদি বেগ, সেটা স্থির ছিল, শূন্য ছিল। এই দুটো তথ্যের মাধ্যমে আমরা বুঝতে পারি যে 10 সেকেন্ড পর এর শেষ বেগ কত হবে, এইটা কত দূরত্ব অতিক্রম করবে। তো সেই ক্ষেত্রে আপনি এই যে এইটাকে বলতে পারেন অবস্থা, এই গাড়ির অবস্থা বলতে পারেন। তো অবস্থা হচ্ছে সেই তথ্য যেটা আমাদের আগে ভাগে থেকে দেওয়া থাকে সিস্টেমটা সম্পর্কে আমাদের পরবর্তী সময়ের জ্ঞানের জন্য। এখন বিষয়টা হচ্ছে সিস্টেম বলতেছি বারবার, সিস্টেম কি? এখানে আপনি আমাকে নিয়ে লেখাপড়া করতেছেন, আমি হলাম এখানকার সিস্টেম বা ভৌত ব্যবস্থা, এইখানে হলো গাড়িটা হলো ভৌত ব্যবস্থা। আমাদের অনেক সময় যে এরকম বাঘ এবং হরিণের অঙ্ক আসতো, বাঘ হরিণ, বাঘের কিছু বেগ দেওয়া থাকতো, হরিণের কিছু বেগ দেওয়া থাকতো, বলতো যে বাঘ হরিণকে ধরতে পারবে কিনা, হরিণ বাঁচতে পারবে কিনা, তখন এই বাঘ হরিণ হয়ে যাবে সিস্টেম। তো এখন বিষয়টা হচ্ছে আমাদের যে কোয়ান্টাম মেকানিক্স সেটা নিয়ে কাজ করার জন্য আমাদের আগে একটা তথ্য দরকার হবে, সেই তথ্যটাই হচ্ছে এইটা, একে বলা হয় কেট ভেক্টর, এবং এইটা হিলবার্ট জগতের কেট ভেক্টর। কিভাবে এটা একটু বলি। আমি এখানে এটা ব্যাখ্যা করবো না যে হিলবার্ট জগৎ কি, বাস্তবে আমি নিজেই হিলবার্ট জগৎ বুঝি না, তবে একটা আইডিয়া দিতে পারি। বিষয়টা কি দেখেন, আমাদের 1 2 3 4 5, এইটাকে আপনি কি বলতে পারেন? এইটাকে আপনি বলতে পারেন ধনাত্মক পূর্ণ সংখ্যার জগৎ। ওকে, ধনাত্মক পূর্ণ সংখ্যার জগৎ। এখন আমি এইভাবে বলতে পারি যে সর্বোচ্চ জিপিএ এর মান, ধরেন আমরা চতুর্থ আমাদের অনার্স লাইফের কথা বলি, আমাদের যে সর্বোচ্চ জিপিএ থাকে সেটা 4, তাহলে সেটাকে আমরা এইভাবে লিখতে পারি সর্বোচ্চ জিপিএ এর মান ধনাত্মক পূর্ণ সংখ্যার জগৎ 4 দ্বারা প্রকাশ করা হয়। এখন এটার সাথে মিলান, দেখুন এখানে জগৎ বলতে আপনার নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্যের সংখ্যা, এটা পূর্ণ, এখানে দশমিক নেই, দশমিক সংখ্যা কিন্তু আপনার ধনাত্মক সংখ্যা হতে পারে। তো এগুলো হলো পূর্ণ সংখ্যা এবং ধনাত্মক। তো এগুলো নিয়ে যে সংখ্যাটা তৈরি হয় তাকে আমরা জগৎ ভাবতে পারি এবং চার সেই জগতের একটা সংখ্যা। এখানে যে আমাদের কেট রয়েছে, কেট হিলবার্ট জগৎ নামের কোনো একটা জগৎ আছে, সংখ্যা যেগুলো বিশেষ প্রকার সংখ্যা নিয়ে গঠিত হয়, সেই জগতেরই একটা অংশ। এবং এইটা ভেক্টর, আমাদের যে নর্মাল যে ভেক্টর, যেমন ধরেন আমরা যে এরকম এ সমান সমান এক্স I plus Y যে এরকম, তো অনেকটা সেই রকম একটা ভেক্টর। এইরকম এগুলো ভেক্টর যে নিয়ম অনুসরণ করে, এইটাও সেই একই রকম নিয়ম অনুসরণ করে। ওকে, তারপর আসে হলো আপনার তরঙ্গ ফাংশন। এইটা একটু বোঝা কঠিন প্রথমবারে। তরঙ্গ ফাংশন বোঝার ক্ষেত্রে আমাদের প্রথমে ক্লাসিক্যাল ফিজিক্স বা ক্লাসিক্যাল মেকানিক্স এবং কোয়ান্টাম মেকানিক্সের একটু পার্থক্য বুঝতে হবে। এখানে আমরা লিখতেছি হলো ক্লাসিক্যাল ফিজিক্স, সিপি দ্বারা প্রকাশ করতেছি, CM দ্বারা প্রকাশ করব, এটা হলো ক্লাসিক্যাল মেকানিক্স বা চিরায়ত বলবিদ্যা। কোয়ান্টাম মেকানিক্স একে আমরা QM দ্বারা প্রকাশ করব। দেখুন কণা, ক্লাসিক্যাল মেকানিক্সের কণা একরকম, কোয়ান্টাম মেকানিক্সের কণা আরেক রকম। মানে আপনি সংজ্ঞায়িত করবেন, আপনি কাজ করবেন, তার আগে সংজ্ঞায়িত করতে হয়। ক্লাসিক্যাল মেকানিক্সের কণাকে একরকম ভাবে সংজ্ঞায়িত করা হয়, কোয়ান্টাম মেকানিক্সে আরেক রকম। যেমন ক্লাসিক্যাল মেকানিক্সের কণা, এটা হলো আপনার দল বেঁধে থাকে, দল বেঁধে থাকে, পৃথক করা যায়, পৃথক করা যায়, নির্দিষ্ট অবস্থান থাকে, নির্দিষ্ট অবস্থান থাকে। আচ্ছা, এইটা আমাদের লাগবে না, দল বেঁধে থাকে এটা একটা অদ্ভুত কথা, এরকম নির্দিষ্ট অবস্থানে থাকে। ক্লাসিক্যাল মেকানিক্সে এইটা হলো আপনি পৃথক করতে পারবেন না, পৃথক করতে পারবেন না, নির্দিষ্ট অবস্থান থাকে, এই ক্ষেত্রে নির্দিষ্ট অবস্থান থাকে না। কিরকম একটা বিষয় বোঝায়, ধরেন এই যে আমি আরেকবার উদাহরণ দিই, এটা ধরেন এটা ডাস্টার, এটা আমার হাত ধরে আছে, কিন্তু এর মধ্যে একটা আপনার পার্থক্য রয়েছে। আপনি সহজে আমার হাত এবং ডাস্টারের মধ্যে একটা বাউন্ডারি খুঁজতে পারবেন, কারণ আমি হলাম ক্লাসিক্যাল মেকানিক্সের কণা, এই ডাস্টার হলো ক্লাসিক্যাল মেকানিক্সের কণা। আপনি চাইলে এই যে আপনার এখানে হেড লাগাইছি শক্ত করে, এই দুটো আপনি আলাদা করে বুঝতে পারবেন। এদের মাঝে নির্দিষ্ট একটা বাউন্ডারি বিদ্যমান, অর্থাৎ এই কারণে আপনি পৃথক করে ই করতে পারবেন। ক্লাসিক্যাল মেকানিক্সের কণাগুলো হলো আপনার এই ডাস্টার, এই কলম, আমি যে মোবাইল ফোন, এই স্ট্যান্ড লাইট মানে লাইট বাল্ব, এগুলো হলো আপনার ক্লাসিক্যাল কণা।
নির্দিষ্ট অবস্থান বলতে যেমন ধরেন আপনি চিন্তা করেন আমি এইখানে দাঁড়িয়ে আছি, মানে আমি এখানে দাঁড়িয়ে আছি আমার ঘরে, আমি কিন্তু অন্য কোথাও নাই, বা আমার অবস্থান জাস্ট এই ঘরের এই একটা কোণে, আমি ঘরের অন্য কোথাও নাই। কোয়ান্টাম মেকানিক্যাল পার্টিকেল বা কোয়ান্টাম মেকানিক্সের যে কণা রয়েছে সেটা অদ্ভুত। ধরেন আপনি এইখানে ক্লাসিক্যাল পার্টিকেল রাখছেন, তো সেইটার অবস্থান ধরেন এইখানে জাস্ট এইখানেই থাকবে। কোয়ান্টাম মেকানিক্সে ধরেন আপনি এখানে একটা ইলেকট্রন, ইলেকট্রন হলো আপনার একটা কোয়ান্টাম মেকানিক্যাল পার্টিকেল, সেখানে যদি ইলেকট্রন রাখেন, ইলেকট্রনটা পুরো ঘর জুড়ে থাকবে, তার নির্দিষ্ট একটা জায়গায় অবস্থান থাকে না, পুরো ঘরটা জুড়ে। আপনাকে এইভাবে বলতে হবে যে ঘরের এইখানে থাকার সম্ভাবনা এতখানি, ধরেন এখানে থাকার সম্ভাবনা ধরেন আপনি বলেন 2%, এইখানে থাকে হলো 4%, এইখানে 6%, মানে এইরকম পার্সেন্ট দ্বারা প্রকাশ করে জাস্ট আপনার বোঝার জন্য বলতেছি যে এইরকম একটা সম্ভাবনা থাকে যে সে এইখানে আছে। ক্লাসিক্যাল মেকানিক্সে নির্দিষ্ট আপনি বলবেন হ্যাঁ এইখানে আছে, আপনি 100% শিওর, বাট এইখানে গিয়ে আপনি 100% শিওর না, আপনার একটা সম্ভাবনার মাধ্যমে প্রকাশ করতে হয়। এবং এই যে সম্ভাবনাগুলো এখানে আবারও বলতেছি, এখানে পার্সেন্ট এইটা দ্বারা কিন্তু আমরা প্রকাশ করি না, অন্যভাবে প্রকাশ করি। তো এখন যে সম্ভাবনা থাকে সেই সম্ভাবনা আমরা প্রকাশ করি এই তরঙ্গ ফাংশন নামের এই একটা জিনিস দ্বারা। এইটা হলো সাই আর এইটা হলো ফাংশন, সাই একটা ফাংশন। এই সাইয়ের মধ্যে থাকে হলো আপনার, দুঃখিত, সাইয়ের মধ্যে থাকে হলো আপনার আর এবং টি থাকে। যেমন আমরা কি বলি, ধরেন এফ অফ এক্স এভাবে লিখি, ধরেন x square plus x y square, এটা একটা ফাংশন, তাই না? একে আমরা ফাংশন বলি। এরপরে এইভাবে লিখি বোঝানোর জন্য যে এফ যে আছে, এফ এর মধ্যে আমাদের এক্স আছে এবং ওয়াই আছে, এইভাবে। তেমনিভাবে আমাদের যে তরঙ্গ ফাংশন যেটা দ্বারা আপনার কণার প্রাপ্তির সম্ভাব্যতা বোঝায়, তাকে আমরা প্রকাশ করি হলো সাই অফ আর টি দ্বারা। এবং এটা একটু পড়ে শোনাই, কোনো কণার তরঙ্গ ফাংশন সাই আর টি দ্বারা আর সময়ে, দুঃখিত, আর অবস্থানে টি সময় কণাটি প্রাপ্তির সম্ভাবনা নির্দেশ করে। আপনি যদি এইখানকার কথাটা বুঝতে পারেন তাহলে আপনি এই কথাটাও আপনি বুঝতে পারেন, এবং পরবর্তীতে তরঙ্গ ফাংশন নিয়ে আরো বিস্তারিত বলা হবে, তখন বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে।